হাত নড়াচড়া করবো, বাবা তুমি দেখিয়া মায়া লাগতে পারে, আর আল্লাহর পরীক্ষার মধ্যে ফেল হয়ে যাইবা। চোখটা বন্ধ করিও কারণে কইলাম যে যেই সময় চৌকে বাবার চৌকে আর ছেলের চৌকে পড়বো, পড়ার সঙ্গে সঙ্গে হয়তো মনের মধ্যে মায়া আইতে পারে। এর লাগে বাবা জীবনের শেষ সময় আওলাদ পাইছো, বড় মায়ার আওলাদ, আর যদি মায়া আই যায় তাহলে হয়তো তুমি আল্লাহর ইমতিহানের মধ্যে ফেল করে যাইবা। বছর পর্যন্ত। আজকের এই সম্মানিত মহফিলের মুরব্বিয়ান এজাম, প্রাণপ্রিয় অতি আদরের ঈদগাহ কমিটি বৃন্দ, যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, এত অঞ্চলের সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া হইল সুন্নত, আর সালামের জবাব দেওয়া তার লগে ওয়াজিব। যেন তেন সালাম শুনিয়া সালামের জবাব দেন না, তেন তেন গুনাহগার হইল, মাসলা হইল। তো আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার দরবার অশেষ শুকরিয়া, মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে এত খুশির দিন, একদিকে আপনার খুশি, একদিকে আপনার অতি দুঃখের কষ্টের দিন। যদি আপনারা মিনা ময়দানের দিকে খেয়াল করেন, লক্ষ্য করেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিকে, তাহলে এর চাইতে দুঃখ আমার মনে হয় না আর এর চেয়ে বড় কোনো দুঃখ আছে বলিয়া। কারণ জীবনের মধ্যে আওলাদ, আল্লাহর হাবিবে ফরমান, এই দুইটা জিনিসের মহব্বত মানুষ মারা যাওয়ার আগ পর্যন্ত কমে না। এক হয়ে থাকলো গিয়া মাল দৌলত, আর এক থাকলো গিয়া আওলাদ হল। মানুষ মারা যাওয়ার সময় কোনো কিছু তুকাইলে না, আওলাদ হল তুকায় যে আমার কলিজার টুকরা নয়নের মণি, অতি আদরের আওলাদ হল আমার সামনে আনো, আমি একটা নজরে দেখিয়া জীবনের শেষ বিদায়টা লই। তো অতি দুঃখের বিষয়, আজকে আমরা অনেক এই জায়গার মধ্যে বসছি, আসিতেছি, ঘর থেকে বাহির হওয়ার সময় মনের মধ্যে আর আহা, আজকে যদি আমরা মা থাকতা বাবা থাকতা, তাহলে আজকে দোয়া নিয়া বাড়ি থেকে বাহির হইয়া গেলাম হয়, মা বাবা মাথার মধ্যে বুলাইয়া দিলাম হয়। ছোটকালে যে সময় আমরা ছোট ছোট ছিলাম, ওই সময় মা বাবা এরকম আমরা নতুন কাপড় পরিধান করাইয়া, কাপড় নতুন পরিধান করাইয়া মাথার মধ্যে বুলাইয়া আরো 10-5 টাকা দিয়া বাবা যাও গিয়া ঘুরি ফিরিয়া পাঠাইয়া, ওরকম খুশি দেখছই যে আমার আওলাদ যদি খুশি হয়ে যায়, আমি মা এবং বাবা খুশি জমিনের মধ্যে।
আজকে ঈদের দিন অনেক নাফরমান আওলাদ অকল আছইন, যারা মার জিয়ারত নাই, বাবার জিয়ারত নাই, মা বাবার কোনো খোঁজ খবর নাই। এই লাখান আওলাদ অকল এই জমিনের মধ্যে ঘোরাফেরা করতেছইন। লানত এই লাখান আওলাদ অকলের উপরে, আল্লাহর জাতর লানত। আজকে ঈদের দিন এরার লাগিয়া খুশির দিন নয়। আজকে ঈদের দিন যারা মা বাবারে রাজি করতে পারছইন না, এরার লাগিয়া কুরবানি নয়। সর্বপ্রথম এই কুরবানি হযরতে ইসমাইল আলাইহিস সালামরে, যেই সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে ফরমাইছইন যে আমার নয়নের টুকরা, কলিজার টুকরা জাদুমণি আওলাদ, এখন তুমারে মিনার ময়দানের মধ্যে আনছি, বাবা, তুমারে এখন আল্লাহর রাস্তার মধ্যে কুরবানি করতাম। হযরতে ইসমাইলে ফরমাইন, বাবা, যদি আল্লাহর তরফ থেকে হইয়া থাকে তাহলে আমি রাজি, এটার মধ্যে আমার কোনো আপত্তি নাই। কিন্তু বর্তমান সমাজের মধ্যে আফসোস, এই লাখান যদি মা বাবায় কয়, আওলাদে সওয়াল করবা যে আপনি কার পারমিশনে আমারে জবাহ করতা, কার পারমিশনে আপনি আমারে মারতা, এইরকম করবা সওয়াল। বর্তমান সমাজ খান থেকে কতটুকু পর্যন্ত সাহাবা হল গিয়া পৌঁছেছে, একটা বার লক্ষ্য করেন। সময় আস্তে আস্তে কমিতেছে, এর লাগি আমি এদিকে না গিয়া সামান্য আপনারা দেখাই দেই যে প্রত্যেকেও জানি আমরা আজকের দিন যে কুরবানি একটা এটা হলো গিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নত। যদি আজকে হযরত ইসমাইল কুরবানি হয়ে যাইতা, তাহলে প্রত্যেক মানুষে তার সবচাইতে মায়ার যে আওলাদ, এই আওলাদে আজকে নিয়ে কুরবানি দিতে লাগলো হয়। কিন্তু আল্লাহর বড় ইহসান, আল্লাহ যাতে মায়া করছেন উম্মতে মুহাম্মদী হলের উপরে দয়া করছেন যে আল্লাহ দুম্বা ও জায়গার মধ্যে ফাটাইয়া দিয়া আমরা রূপে থেকে এই কুরবানিটারে আপনার সরাইছেন। তো আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আমরা প্রত্যেকে নাম শুনছি, আল্লাহর বড় মায়ার এক নবী, জানে আল্লাহ যাতে খলিল হইয়া ডাকিছেন, জান লকব হইয়া থাকলো গিয়া খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রে রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে শুধু কুরবানির পরীক্ষা নয়, আরো অনেক বড় বড় ইমতিহান লইছেন। সমস্ত ইমতিহানের মধ্যে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আপনার জয়ী হইছেন, সমস্তের মধ্যে আপনার কামিয়াবি হাসিল করছেন। আল্লাহ রব্বুল আলামিনের মায়া হইল, দয়া হইল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে জীবনের শেষ সময়, জিন্দেগির শেষ সময় আল্লাহর কাছে দোয়া করছেন। এলাকার মানুষের দিলের মধ্যে একটা আশা ভরসা থাকে যে আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে একটা আওলাদ হইতাম, তাহলে আমি আওলাদের বাবা হইলাম হয়, আর আমার আওলাদ কোথায় দেখে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় লইলাম হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আমার তো জীবন শেষ হইতেছে, কিন্তু জীবনের মধ্যে বহুত বড় একটা আশা, আল্লাহ আপনি আমার আওলাদের মুখ দেখাইলা না, যদি আমার দয়া করে একটা আওলাদ দান করুন, ও আল্লাহ, জীবনের মধ্যে একটা আশা আমার পূর্ণ হইব। আল্লাহ যাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ারে কবুল করলা। ওই সময় রব্বুল আলামিন ফরমান, ও ইব্রাহিম, তোমারে দুনিয়ার জমিনের মধ্যে নবী বানাইয়া পাঠাইছি, আর তুমি আমার কাছে চাইলাইছো রে ইব্রাহিম, আমার কাছে কোনো জিনিসের কমি নাই, আমি মৌলার রহমতের কোনো কমি নাই। যাও, তোমারে আমি একজন অতি সুন্দর একটা আওলাদ দান করে লইলাম। যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ আওলাদ দান করলাম, করার পরে হযরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুলের মধ্যে লই বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আওলাদের দিকে চাই আর মুস্কি হাসি দেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন। ওই সময় হযরত হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ও আমার আদরের স্বামী, আল্লাহ তো আওলাদ দান করলা, সেই আওলাদের নামটা আপনার কি রাখতাম? আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফরমাইন, ও আমার বিবি, এই আওলাদের নাম আমার পক্ষে রাখা সম্ভব নয়, যেহেতু আল্লাহর কাছে দান করছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই আওলাদের নামটা আপনার রাখবা। আল্লাহর তরফ থেকে ইশারা হইব, নিশ্চয় এর পরে আমি নামটা রাখবো। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালামে সঙ্গে সঙ্গে আপনার চক্ষু বন্ধ করেন, করিয়া আপনার নজর করেন, আল্লাহর তরফ থেকে জানানি হয় যে ও ইব্রাহিম, তোমার নাম, তোমার ছেলের নামটা ইসমাইল রাখিলাও। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামে তার ছেলের নাম ইসমাইল রাখছেন। আল্লাহ নবী হলে যা সমস্ত করেন সমস্ত আল্লাহর ইশারায় করেন, আল্লাহর তরফ থেকে আজ একটা ইশারা হয় তার মধ্যে করেন। তো সাহেব হল অনেক লম্বা ঘটনা, টাইম একবারে সংক্ষিপ্ত হয়ে গেছে গিয়া, 4-5টা মিনিটের ভিতরে আমি এটা হইয়া আগাই দিব ইনশাআল্লাহ। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামে তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম রে যে সময় আল্লাহর তরফ থেকে দান করছো আল্লাহ, ওই সময় শয়তানে গিয়া কইল, আল্লাহ তোমার ইব্রাহিম রে তো আওলাদ দান করছো, আপনার ইব্রাহিম রে তো আওলাদ দান করছো, কিন্তু আওলাদের লগে মহব্বত একটু বেশি হয়ে গেছে গিয়া, আপনার লগে কমে গেছে। শয়তানে গিয়া কইল। ওই সময় আল্লাহ কইলা যে আমার লগে যার মহব্বত হয়ে যায় তার মহব্বত কোনো সময় আপনার কমে না, ওইটা পরীক্ষা করিয়া দেখি নাই। আল্লাহর কাছে স্বপ্নে খাবার মাধ্যমে দেখায়, ও ইব্রাহিম তুমি আমার রাস্তার মধ্যে কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100টা উট কুরবানি করছেন, আবার জানান পরের দিন তুমি কুরবানি করো। আল্লাহর নবী ইব্রাহিম আরো 100টা উট কুরবানি করছেন। এর পরের দিন জানাই, ও ইব্রাহিম তুমি কুরবানি করো, আবার আরো 100টা উট কুরবানি করছেন। 300টা উট কুরবানি করার বাদে আল্লাহ যাতে জানাইছেন, ও ইব্রাহিম তোমার কুরবানি এখন পর্যন্ত আমি আল্লাহর কাছে গ্রান্ট হইছে না, মকবুল হইছে না। তুমি তোমার সবচাইতে মায়ার যে জিনিসটা করো, এগুলি মুরাদ হইল তোমার ছেলে ইসমাইল নিয়ে আপনার কুরবানি করো। এই সময় আল্লাহর কাছে জানাইছেন, জানানির পরে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির মধ্যে যাই, বিবিরে জানাই, ও বিবি আমার ছেলে লইয়া আমি সফরের মধ্যে যাইতাম, রওনা দিতাম, ছেলেটারে সুন্দর কাপড় পরিধান করাইয়া।
আতর লাগাইয়া সাজাইয়া আমার সঙ্গে বাইরে করিয়া দেও। যেই সময় মিনা ময়দানের মধ্যে লইয়া যায়, যাওয়ার পরে ওই সময় দেখো ইসমাইল এই জায়গার মধ্যে কোনো কিছু নাই, নিশুন জায়গা। জানাইলা, ও বাবা, আমার এই জায়গার মধ্যে কোন কারণে আনছেন? বলে, বাবা, তোমার এই জায়গার মধ্যে আল্লাহর তরফ থেকে অর্ডার হয়েছে কুরবানি করে লইতাম। বলে, আমার দুই তিনটা শর্ত আছে, ওগুলো পয়লা মানতে লাগবো। বলে, কৌসাইন। বলে, এক নম্বর হইল আমার দুটা হাত বান্ধিবাই, দুটা পা বান্ধিবাই, আমার দুটা চোখ বন্ধ করবাই, আর আমার মায়ের যে হাত দিয়া তাই আমার কাপড়টা পরিধান করাইছেন সেই কাপড়টা আমার বদন থেকে খুলিবাই না। জানাইলা, কোন কারণে বাবা? বলে, ও কারণে খুলিবাই না যে যেই সময় আমার গলায় ছুরি চালাইবাই, চালানির সঙ্গে সঙ্গে রক্ত বাহির হইব। বাবা, সেই রক্তগুলা সেই কাপড়ের মধ্যে আমার মার হাতের পরিধান করা কাপড়ের মধ্যে লাগবো। এই সময় বাড়ির মধ্যে যাইবাই, যাওয়ার পরে এই কাপড়টা আমার মার হাতের মধ্যে নিয়ে দিবাই, আর আমি জাদু ইসমাইলের জীবনের শেষ সালাম খান আমার মারে গিয়ে আপনি জানাইবাই, ও কথা কইবাই যে তোমার ছেলের মিনার মধ্যে নিয়ে কুরবানি করিয়া আইলাম। ইসমাইল আলাইহিস সালামে ও কারণে কইসয় যে হাত বান্ধিও, যে সময় ছুরি চালাইবা হাত লড়াচড়া করবো, বাবা তুমি দেখিয়া মায়া লাগতে পারে, আর আল্লাহর পরীক্ষার মধ্যে ফেল হয়ে যাইবা। চোখটা বন্ধ করিও কারণে কইলাম যে যেই সময় চৌকে বাবার চৌকে আর ছেলের চৌকে পড়বো, পড়ার সঙ্গে সঙ্গে হয়তো মনের মধ্যে মায়া আইতে পারে। এর লাগে বাবা জীবনের শেষ সময় আওলাদ পাইছো, বড় মায়ার আওলাদ, আর যদি মায়া আই যায় তাহলে হয়তো তুমি আল্লাহর ইমতিহানের মধ্যে ফেল করে লাইবা। ও লাগাই শর্ত করিয়া যেই সময় ইসমাইলের গলা বাই ছুরি চালাই, ওই সময় ছুরি চলে না। ইব্রাহিমে ফরমায়, আয় আল্লাহ, কোন কারণে ছুরি চলে না? আল্লাহর কাছে ফরমাইন, ও ইব্রাহিম, তোমারে আমি একবার হুকুম করছি যে তুমি ইসমাইল কুরবানি করো, আর ছুরি হাতিয়ার হলরে বারবার করিয়া জানাই দিলাম যে কোনো হাতিয়ার আমার ইসমাইলের গলা ভাই চলবাই না। তো সাব হল এটা ঘটনা আপনারা জানা আছে ইব্রাহিম আলাইহিস সালামর। আর সময় সংক্ষিপ্ত, রুদ্রের মাঝে আপনারা কষ্ট পাইতা। কুরবানি মাসলা হয়ে থাকলো গিয়া যে তিন বাট করা হইতো, এক বাট এতিম মিসকিনর, এক বাট কুটুম খেসর, আর এক বাট নিজর। আর মাসলা মোতাবেক কুরবানি দিবা আল্লাহর রাজি করার উদ্দেশ্য। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের কুরবানিরে কবুল করতা আর নিয়মিতভাবে কুরবানি দেওয়ার তৌফিক দান করতা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।